Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে যে সোমবার, আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে হচ্ছে যে 6:30 আজকে বেজে গেছে। আজকে প্রচণ্ড পরিমাণে দেরি করে ফেলেছি উঠতে, আর বৃষ্টি হচ্ছে এই জন্যই আরও দেরি হয়ে গেছে। তো চলো এখন থাকতে যে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। তো এই যে ভাত হচ্ছে এখানে, আর আনাজ বলতে আজকে শুধু খালি এই ঝিঙে ঝাল করবো পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, আর কিছু করবো না। আর মনে হয় আলু ভাতে দেওয়া আছে, হাঁড়িতে আলু ভাতে দেওয়া আছে, ডাল ফাল কিছু করবো না। আর ওয়েদার দেখো সবসময় খালি বৃষ্টি পড়তেই আছে। তো এই উনুন পাড়ে বসে আছি, কি ভালো লাগছে, গায়ে হালকা হালকা গরম গরম মানে টাচটা লাগছে, ভালো লাগছে। তো ওই জন্য আমি একটু উনুন পাড়ে এসে বসে পড়লাম। শুধু তো খালি ঝিঙে জাল করবো আর আলুটা মাখবো, ওই জন্য আজকে আর কিছু করবো না, অত রান্না ফান্না করবো যে ডাল করবো না। তো মেয়ে চলে গেছে হচ্ছে যে পড়তে, এই মাত্র গেল যে ওর টিউশন আছে, পড়া আছে 6:30 থেকে, তো চলে গেল পড়তে। এবার দেখি আমি রান্না বসাবো, আর বসে থাকলে হবে না, রান্না তো বসাতে হবে, নাহলে ওইদিকে আবার 7:30 বেজে যাবে। 7:30টার সময় আবার আমার হাজব্যান্ড বেরোবে কাজে। চলো আর বসবো না, রান্না চাপিয়ে দিই।
তো ভাতটা ঠান্ডা করতে দিয়ে দেখতেই পাচ্ছ পেঁয়াজ, শুকনো লঙ্কা, নুন এসে সব ভেজে নিয়েছি, আলু ভাতেটা মাখবো বলে। ভাতটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এদিকে ঝিঙের তরকারিটা হচ্ছে চাপাবো, তার জন্য হচ্ছে যে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজ ভাজাটার পর ঝিঙেগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই ঝিঙেগুলো না সব কচি নয়, কিছু কিছু পাকা ঝিঙে আছে। তো পাকা ঝিঙের ঝাল শুধু আলু ছাড়া খেতে খুব ভালো লাগে। তো আমাদের হয়, তো আমরা একজনকে বলে এসেছিলো না, তারা দিয়েছিল। তো এই যে পাকা ঝিঙের ঝালটা বসিয়ে দিচ্ছি। আর ওর জন্য হচ্ছে যে সর্ষে আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা নয়, হচ্ছে যে রসুন হচ্ছে যে বেটে নিচ্ছি। বেটে নিয়ে এবার তরকারিটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে আলু ভাতেটা মাখবো।
তো আলু ভাতেটা মাখা হয়ে গেলে তরকারিটা দেখবো হয়েছে কি। তার মধ্যে দেখো তোমাদের ভয়েস ওভার দিচ্ছি, আর কী পরিমাণে বৃষ্টি হচ্ছে আশা করছি তোমরা আওয়াজ বুঝতেই পারছো। তো বৃষ্টি হচ্ছে তাই ভয়েস ওভারে আওয়াজটা আসছে, তো তোমরা বলো কেমন আওয়াজটা আসছে। তো এবার আলু ভাতেটা মেখে, আলু ভাতে না আমি না হাতে করে এরম চটকে চটকে মাখতে পারি না, তো আমি এরম চামচে করেই মেখে তখন হাতে করে ডেলা করে দিয়ে দিই। তো আমি ওই হাতে করে আলু ভাতে আমি মাখি না। তো দেখতে পাচ্ছ কাজে যাবে, ভাত দিয়ে দিয়েছি, আবার টিফিনেও ভাত রেডি করে দিয়েছি। তো আজকে শরীরটা ভালো লাগছিলো না, তাই আজকে আলু ভাতে ঝিয়ের ঝালই করলাম, আর কিছু করিনি। ভিডিওটা না আমি ভয়েস ওভার দিলাম না, পরে ভিডিওটা যখন এডিট করছিলাম না তখন দেখছিলাম যে কী সুন্দর পাখির আওয়াজ, শব্দটা কী সুন্দর লাগছে। তো ওখানে আমার ভয়েস ওভারটা দিয়ে ওই জায়গাটা খারাপ করতে চাইছিলাম না। তো আজকে অল্প কটাই জামা কাপড় বেরিয়েছে, ওইগুলোই আজকে কেচে নিলাম। কেচে নিয়ে মেলে দিয়ে এবার ভাবছি যে ছাদটা একটু ঝাড় দিয়ে দিই। আজকে সকালবেলা না ছাদটা ঝাড় দেওয়া হয়নি। তো ছাদে যে নোংরাগুলো পড়ে আমরা ব্যবহার করি, সব সময় বসি, বিকালে চা টা খাই, ওই জন্য না আমি ছাদটা পরিষ্কার করে রেখে দিই সব সময়। তো ছাদটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিয়ে এবার নিচে যাব। নিচে না আমার একটা আর্জেন্ট কাজ আছে, ওইটা করব। আজকে আর কিছু খাওয়া দাওয়া করব। তো ওই কাজটা করছিলাম, করতে করতে আবার মেয়ে পড়তে থেকে চলে এলো। তো এবারও ভাত খাইয়ে দিতে হবে ওকে, ও স্কুলে যাবে, তো ওকে ভাত ফাত খাইয়ে দিই। দেখতে পাচ্ছ কীরকম বদমাইশি করে। তো ও ক্যামেরার সামনে প্রচণ্ড পরিমাণে বদমাইশি করে, আর এমনিতেও যত বড় হচ্ছে না বদমাইশিটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো দেখো খালি আমি পরে ভিডিওটা মানে এডিট করার সময় আমি খালি দেখছি ও কী করছে, তাই তোমাদের ঘরেও একটু দেখালাম। তো এবার ওপরে যাব, টিফিন বানাতে হবে। আজকে আর টিফিনে কিছু বানিয়ে দেবো না, শুধু খালি একটু ম্যাগি বানিয়ে দেবো। ওর জন্য একটু ম্যাগি বানাবো, আর আমি একটু সকাল থেকে চা ফা কিছু খাইনি, তো আমার জন্যেও এক প্যাকেট ম্যাগি বানিয়ে নেবো। তো হাফ ম্যাগি ওকে দিয়ে দেবো, আর হাফ ম্যাগি আমি সকালে খেয়ে নেবো, কেননা আমারও সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো ম্যাগিটাও ঠান্ডা করতে দিয়ে দেবো, ঠান্ডা করতে। আর এই ম্যাগির এই প্রবলেম দেখেছো, যে প্রবলেমটা আমার ক্ষেত্রে হয় তোমাদের ক্ষেত্রেও নিশ্চয়ই হয়। একদম আমি ওটা কাটতেই পারি না, যে বেশি চলে যাচ্ছে কি কম যাচ্ছে, আর একটু দিতে হবে, সেটা কেটে দিতে হবে। প্রবলেমটা আমার প্রচণ্ড পরিমাণে হয়।
তো বাকিটা আমি এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানেই খেয়ে নেবো, কেননা এক্ষুনি আবার আমাকে রেডি হয়ে আমার মেয়েকে স্কুলে দিতে যেতে হবে। তাই আমি ওখানে ভয়েস ওভার দিয়েছিলাম, কেননা মানে আমি নিচে বলেছিলাম কিন্তু হয়নি ঠিকঠাক, তাই আবার পরে ভয়েস ওভার দিলাম। তো স্কুল দিয়ে এসে ঘর টর মুছে এই যে আমি স্নান করে নিয়েছি, দিয়ে এখন 1টা না 1:30 বেজে গেছে। দিয়ে ভাত বেড়ে নিচ্ছি। এই যে শাশুড়ি আর বৌমা মিলে ভাতটা খেয়ে নেবো। ঝিঙের ঝালটার কালার এসেছে দেখেছো? আমি না ঝিঙের ঝালে প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়েছি, কেন পাকা ঝিঙে তো, আর ঝিঙে একটু মিষ্টি, আমি না অত মিষ্টি জিনিস ভাত দিয়ে খেতে পারি না, তো আমার একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে। তো আমি ঝিঙেতে অনেকটা পরিমাণে ঝাল দিয়েছি, তো ওই জন্যে ঝিঙের কালারটা অত লাল হয়ে গেছে। তো এই যে ভাত বেড়ে নিচ্ছি, শাশুড়ি বৌমা মিলে এখন ভাত খেয়ে নেবো। ভাত খেয়ে নিয়ে এবার তো এই যে ভাত খেতে বসে পড়েছি। মা অতগুলো ভাত খাবে না, তাই ভাতগুলো তুলে দিচ্ছে আমাকে, দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো তোমাদের সামনে অনেকক্ষণ বাদ এলাম, এখন হয়ে গেছে বিকেল 6টা। তো বাইরে দেখো এখনও সন্ধে হয়নি। তো এখন বানাবো হচ্ছে যে আমি চা বানাতে চলে এসেছি। লাইটটা জ্বালি দাঁড়াও। তো এখন একটু তিনজনের জন্য চা বানাবো। তো চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। এই যে চা, চানাচুর, মুড়ি। আর বাইরেটা দেখো কিরম মেঘলা ওয়েদার। তো বসে বসে একটু চা খেয়ে নিই, তারপরে উঠবো। তো চা খেয়ে ভাবলাম রাত্রে কি বানাবো, ওবেলা তো ওই যে ঝিঙের ঝাল আর আলু ভাতে বানিয়েছি, রাত্রে তো কিছু বানাতেই হবে। তো আমি না এই ডালেতে অনেক দিনকার ডাল বলে না আমি শুকনো লঙ্কা দিয়ে রাখি যাতে না পোকা হয়। তো ডালগুলো শুকনো লঙ্কা দিয়ে রাখলে ডালে কোনো দিনই পোকা হবে না। তো যাদের ফ্রিজ আছে তারা ফ্রিজে রাখে, আর যাদের নেই তারা তো লঙ্কা দিয়েই রাখবে বলো। তো এই যে আমি এই ডালগুলো ভিজিয়ে দিয়ে নিচ্ছি। রাত্রিরে এখন ভিজিয়ে রাখলে না মানে ভালো ভিজিয়ে রাখবে, 1 ঘন্টার মতো আমার মেয়েকে পড়াবো, তাহলে ভালো ভিজে যাবে, তারপরে এসে রান্না করলে ভালো সেদ্ধ হয়ে যাবে, তাই জন্যে ভিজিয়ে রাখি। তো মেয়েকে পড়িয়ে এসে রাত্রিরের খাবার বানাবো। আজকে রুটি আর ছোলার ডাল করবো। চলো চ ও ডালটা ড্রামে ভরে দিয়ে দিয়ে নিচে চ। চলো আবার পরে আসছি। তো উপরে চলে এসেছি রান্না করতে। এখন বাজে হচ্ছে যে 8:30। 8:30টার সময় এলাম রান্না করতে। তো শুধু খালি আটাটা মেখেছি। এখানটা না খুবই অন্ধকার, আলোর জোরটা অত নেই। ব্যাকে ভিডিও আমি বেশি করলাম। তো এই যে ডালটা তখন দেখলে ভিজে দিয়ে দিয়েছি, এখন ভালো ভিজে গেছে। এটা এবার প্রেসার কুকারে সেদ্ধ করতে দিয়ে দেবো নুন দিয়ে। আর এই যে আমি আটাটা মেখে গেছিলাম, আটাটা রুটিটা আগে বানাবো, ডালটা সেদ্ধ করতে দিয়ে প্রেসার কুকারটা নিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিই। চলো। তো আমি না ভিডিও বানালে আমার ভাতের হাঁড়িটা তো আসবেই, কেননা আমাদের উনানে রান্না হয়, ভাতটা হয়, তো ভাতের হাঁড়ি তো কালো হবেই বলো। তো ওই সামনেই আমি রুটিটা বেলে নিচ্ছি। তো আমি পরে দেখছি যে ভাতের হাঁড়িটা এসছে ফুল ভিডিওটায়। তো রুটিটা বেলে নিই, রুটিটা করে নিই। রুটি করার পর ডালটা বসাবো, ডালটা চাপাবো আর কি। তো তোমরা কেমন করে রুটি করো আমাকে বলবে। আমি আগে আইবুড়ো, যখন আমার বিয়ে হয়নি তখন আমরা সে জালিতে রুটি সেঁকতাম। তা এখন আমি ওই চাটুর মধ্যেই সেঁকি, কেননা আমি এখান থেকে শিখেছি যে চাটুর মধ্যে কীভাবে রুটি সেঁকতে হয়। চাটুর মধ্যে যাই শিখেছি, আর জালির মধ্যে রুটি করতে পারি না জানো। তো আমি চাটুতেই একটা একটা করে রুটি করে নিই। তা আমার মা মানে আমার মায়ের মানে বাপের বাড়িতে না সবাই জালি করে সেঁকে, তো ওতেও রুটি ফোলে, কিন্তু এই চাটুতে রুটি নাকি খুব ভালো খেতে হয়। তো এইভাবেই আমি রুটিটা করি। তো দেখো কিভাবে রুটিটা খালি ফুলবে, পুরো একবার টোপরের মতো ফুলে যাবে। তো রুটি করলে না এই জিনিসটা খুব ভালো লাগে, রুটি না ফুললে খুব বিরক্ত লাগে। তো আমার প্রত্যেকটা রুটি এরকম ফোলে। তো তারপরে এই যে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। আর না কালকে দুটো মিষ্টি ছিল, আর ওদিকে স্যালাড কাটা হয়ে গেছে। আর কালকে দুটো মিষ্টি ছিল, ওই দুটো মিষ্টি নিয়ে নিলাম, খাওয়া হয়ে যাবে রুটির সঙ্গে। থালা নিয়ে নিচ্ছি খাওয়ার জন্যে। তো আগে আমি রুটি খেতে দিয়ে দিলাম। এটা না আমি ফটো তুলবো বলে এত সুন্দর সাজিয়েছিলাম, মানে এত ভালো আমি সাজিয়ে খেতে দিতে পারি না। তো আমার হাজব্যান্ড বলছে যে ভিডিও করা হচ্ছে বলে একটু সাজিয়ে গুছিয়ে খেতেও দিচ্ছ। বলছে, আমি বলছি হ্যাঁ, নাহলে আমি দিই না নাকি। তো ওই জন্যে আর কি একটু মজাই আর কি হয়েছে। তো আমার মেয়েকেই খেতে দিয়ে দিলাম, তো এবার আমি খেয়ে নেবো। তো অবশ্যই তোমরা বলো যে আমার ভিডিও কেমন লাগে। কেউ আমাকে কমেন্ট করো না, কমেন্ট না করলে না আমি বুঝতে পারি না, ওই জন্যে আমাকে অবশ্যই একটা করে কমেন্ট করো। তো আমি এই যা নিজের জন্য বেড়ে নিচ্ছি, আর এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। Good night and tata.